বাংলাদেশ জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে। বাংলাদেশের সরকার, পুলিশ, প্রশাসন, সামরিক বাহিনী সবাই মিলেও এই আগুন নেভাতে ব্যর্থ হচ্ছে। যতই তারা এই আগুন নেভানোর চেষ্টা করছে, ততই এই আগুন ছড়িয়ে পড়ছে। গত 2-3 দিনে পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে, এতটাই ভয়ঙ্কর হয়েছে যে গতকালকেই শুধুমাত্র 97 জনকে হত্যা করা হয়েছে। যদিও এটা সরকারি পরিসংখ্যান, আসল সংখ্যাটা 150-র ওপরে। 150 জনকে গতকাল হত্যা করা হয়েছে। গতকাল সুনামগঞ্জ, সিরাজগঞ্জ এবং কুমিল্লার বেশ কিছু জায়গায় আন্দোলনকারীরা, বিক্ষোভকারীরা থানায় হামলা চালিয়ে 14 জন কর্তব্যরত পুলিশ কর্মীকে পিটিয়ে এবং আগুনে পুড়িয়ে হত্যা করেছে, অস্ত্রশস্ত্র লুট করে নিয়ে গেছে। শুধু তাই নয়, আওয়ামী লীগের যে দলীয় কার্যালয়গুলো রয়েছে, সেই কার্যালয়গুলোতেও হামলা চালানো হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। সংসদ সদস্য যারা রয়েছেন আওয়ামী লীগের, তাদের বাড়িতেও হামলা চালানো হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। পরিস্থিতি কতটা ভয়ঙ্কর আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন যে বাংলাদেশের সেনাবাহিনী এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছে না। কিন্তু কেন এরকম পরিস্থিতি তৈরি হলো? শুধু কি একটা ছাত্র আন্দোলন আজকে এতটা ভয়ঙ্কর রূপ নিয়েছে? একদমই তা নয়। আসলে বেশ কিছু বছর ধরে বাংলাদেশের জনগণকে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে, বাংলাদেশ পুলিশের বিরুদ্ধে, সামরিক বাহিনীর বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে বিদেশে বসে থাকা কিছু রাজনৈতিক ব্যক্তিত্বরা উস্কে দিচ্ছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সোশ্যাল মিডিয়া বর্তমান যুগে কত বড় হাতিয়ার সেটা আপনারা সবাই খুব ভালো করে জানেন। সরকার পুরোপুরিভাবে সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করতে পারে না। বিদেশের মাটিতে বসে থাকা কিছু রাজনৈতিক নেতা, আমি নাম ধরেই বলছি, তারেক রহমান, ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য, এরা প্রতিনিয়ত বাংলাদেশের সরকারকে বাংলাদেশের জনগণের কাছে ভিলেন হিসাবে প্রস্তুত করেছে। এরা প্রতিদিন রুটিন করে বিদেশের মাটিতে বসে, কেউ আমেরিকা থেকে, কেউ ফ্রান্স থেকে, কেউ জার্মানি থেকে, কেউ ইউকে থেকে বাংলাদেশের সাধারণ জনগণকে সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে উস্কে দিয়েছে। প্রতিদিন উস্কানিমূলক কথাবার্তা বলে এরা সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি করেছে। এটা করতে অনেক দিন সময় লেগেছে, বহুদিন থেকে এরা এই কাজটা করে যাচ্ছে। ছাত্র আন্দোলন শুধুমাত্র একটা আগুনের ফুলকি ছিল, মশাল অনেক আগেই এরা তৈরি করে রেখেছিল, সেই মশালের আগুনেই আজকে বাংলাদেশ জ্বলছে। যে কোনো দেশে যদি গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়, অস্থিরতা তৈরি হয়, তাহলে কিন্তু সাধারণ মানুষকেই সাফার করতে হয়। যারা উস্কানি দিচ্ছেন বিদেশের মাটিতে বসে, তাদের কিন্তু সাফার করতে হয় না, তাদের কিন্তু ক্ষতি হয় না, ক্ষতি হয় সেই দেশের সাধারণ মানুষের, সাধারণ জনগণের। তাদের আর্থিক ক্ষতি হয়, সামাজিক ক্ষতি হয়, তাদের পরিবারের সদস্যরা খুন হয়, গুম হয়। রাজনৈতিক নেতাদের না তো সরকার পক্ষের, না তো বিরোধী পক্ষের ক্ষতি হয়। সরকার পক্ষের নেতারা চাইলেই যে কোনো সময় আমেরিকাতে গিয়ে, ইউকেতে গিয়ে সেটেল হয়ে যেতে পারে, তারা সেই ব্যবস্থা করে রাখে।
বিরোধী রাজনৈতিক দলের লাভ হয়, সাধারণ জনগণের কোনো লাভ হয় না। এখান থেকে আমাদেরও শিক্ষা নেওয়া উচিত। ভারতেও এরকম পরিস্থিতি হতে পারে, যেভাবে বিদেশের মাটিতে বসে কিছু মানুষ ভারতীয়দের উস্কে দিচ্ছে। সরকারের সমালোচনা করা সম্পূর্ণ আলাদা বিষয়, কিন্তু সরকারকে ভিলেন করে সাধারণ মানুষকে উস্কে দেওয়া, যাতে দেশের ভেতরে একটা অস্থিরতা তৈরি হয়, সেটা একেবারেই আলাদা ব্যাপার। এই দুটোর মধ্যে তফাৎ আপনাদেরকে বুঝতে হবে। ভারতবর্ষেও এরকম পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে। এই যে কংগ্রেস 99টা আসন জিতেছে, আপনারা আমাকে বলুন তো এতে সাধারণ মানুষের কোন লাভটা হয়েছে? যারা বিদেশের মাটিতে বসে সাধারণ মানুষকে সরকারের বিরুদ্ধে প্রতিদিন উস্কে দিয়েছে, মানে সরকার যা করেছে সবই খারাপ, সরকার কোনো ভালো কাজ করেনি, একটা ভালো কাজের প্রশংসা তারা সরকারের করেনি। তারা নিজেদের নিরপেক্ষ সাংবাদিক, সো কল্ড সাংবাদিক বলে দাবি করে, কিন্তু তারা কোনোদিনই সরকারের ভালো মন্দ নিয়ে কথা বলবে না। তারা শুধু সরকারকে ভিলেন তৈরি করবে সাধারণ মানুষের কাছে, যাতে সাধারণ মানুষ একটা সময় নিতে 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 মানে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তারা যাতে পুরোপুরিভাবে ব্রেন ওয়াশ হয়ে সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন করে, ট্রেন বাসে আগুন জ্বালিয়ে দেয়, সরকারি সম্পত্তি ক্ষতি করে, এইভাবে তারা উস্কানি দিয়ে যাচ্ছে। ধরুন কালকে ভারতবর্ষেও যদি এরকম পরিস্থিতি তৈরি হয়, তাহলে কিন্তু যারা জার্মানিতে বসে আপনাদেরকে উস্কে দিচ্ছে তাদের কোনো ক্ষতি হবে না, তাদের পরিবারকে সাফার করতে হবে না, সাফার করতে হবে আপনার আমার মতো সাধারণ জনগণকে। আপনার রাস্তায় দাঁড়িয়ে থাকা বাইকটাতে কেউ আগুন ধরিয়ে দিতে পারে, আপনার রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়িটাতে কেউ আগুন ধরিয়ে দিতে পারে, আপনার দোকানের শাটার ভেঙে কেউ মালপত্র লুট করে নিয়ে যেতে পারে, আপনার বাড়িতে হামলা চালাতে পারে, আপনার পরিবারের সদস্য খুন হতে পারে, গুম হতে পারে। যারা উস্কে দিচ্ছে তাদের কোনো ক্ষতি হবে না, এবং দেশের ভেতরে তাদের উস্কানিতে যদি একটা অস্থিরতা তৈরি হয়, তাহলে যারা রাজনৈতিক সুবিধা পাবে, যাদের আসন বাড়বে, তাদেরও কোনো ক্ষতি হবে না, তাদের লাভ হবে। সাধারণ জনগণের কোনো লাভ হবে না। কি হবে? নরেন্দ্র মোদী ক্ষমতা থেকে সরে যাবে, বিজেপি ক্ষমতা থেকে সরে যাবে, চিরকাল কেউ ক্ষমতায় থাকেও না, এটাই সংসারের নিয়ম, এটাই কালের নিয়ম, কেউ চিরকাল ক্ষমতায় থাকে না। নরেন্দ্র মোদী অলরেডি তিনবার প্রধানমন্ত্রী হয়ে গেছেন, এরপরে ওনাকে সরে যেতেই হবে, কালের নিয়মেই সরে যেতে হবে। রাহুল গান্ধী হয়তো এরকম পরিস্থিতি তৈরি হলে প্রধানমন্ত্রী হতে পারে, বা অন্য কেউ, ধরলাম মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হলো, তাতে কি আমূল পরিবর্তন হয়ে যাবে? পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায় কি বিদ্যুতের দাম কমিয়ে দিয়েছে? আজকে আলুর দাম কত, জিনিসপত্রের দাম কত, আমরা সবাই সবকিছুই জানি। কোনো আমূল পরিবর্তন হবে না, সাফার করতে হবে আপনার আমার মতো সাধারণ মানুষকে। বর্তমান পরিস্থিতি নিয়েও আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠিরা ভিডিও তৈরি করেছে, সেই ভিডিও আমি দেখলাম। সেখানে তারা এই তারেক রহমানদের কথাই বলেনি, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেনদের কথাই বলেনি, যারা প্রতিনিয়ত বাংলাদেশের সাধারণ জনগণকে সরকারের বিরুদ্ধে উস্কে দিচ্ছে, ভারতের বিরুদ্ধে উস্কে দিচ্ছে, ভারত বিরোধী মনোভাব তাদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, ব্রেন ওয়াশ করছে তাদেরকে।
তাদের নামই নেয়নি, তাদের কথাই বলেনি যে কিভাবে বিদেশ থেকে এই গোটা চক্রান্তটা চলে। এই রবিশ কুমার, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠিদের মতো ইউটিউবারদের উদ্দেশ্য হচ্ছে ভারতের ভেতরেও একটা অস্থিরতা তৈরি করা। এটাই তাদের একমাত্র উদ্দেশ্য, যে উদ্দেশ্য নিয়ে পিনাকি ভট্টাচার্যরা কাজ করছে, যেই উদ্দেশ্য নিয়ে ইলিয়াস হোসেন, যেই উদ্দেশ্য নিয়ে তারেক রহমানরা কাজ করছে, সেই একই উদ্দেশ্য নিয়ে এই আকাশ ব্যানার্জি, এই রবিশ কুমার, ধ্রুব রাঠিরা কাজ করছে যে ভারতের ভেতরে যদি একটা অস্থিরতা তৈরি হয়, সেটার সুযোগ বিরোধী রাজনৈতিক দলরা তুলতে পারে যেন, তাতে উভয়ই লাভবান হবে, শুধু সাধারণ জনগণ পিষে মরবে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।